তো বন্ধুরা, আমার সরু চাকলি রেডি। দেখো বাটা ঝাঁটা ছাড়াই আমি সরু চাকলি করে নিয়েছি। তোমরা ইচ্ছা করলে একদিন বাড়িতে ট্রাই করে নিতে পারো, আর খুবই সুস্বাদু। সামান্য ঝোলা গুড় দিয়ে খেলেও তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো চলো বন্ধুরা, আজ আমি একটা নতুন রেসিপি দেখাচ্ছি। বাটাবাটি ছাড়াই আমি তোমাদের সরু চাকলি করে দেখাবো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, কারণ হচ্ছে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে যাতে সবার আগে পৌঁছে যায়। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করো। তা চলো, আর যদি ইনস্টাগ্রাম থেকে দেখো তাহলেও আমার চ্যানেলটিকে ফলো করে দিও। তো চলো আমি কিভাবে কি করি তোমাদের দেখাচ্ছি। তো আমি এই যে কড়া গরম হয়ে গেছে, আমি এক বাটি সুজি আমি একটু ভেজে নেব, সামান্য ভেজে নেব। আমি হালকা করে এই সুজিটাকে ভেজে নিয়েছি। এবার আমি সুজিটাকে একটু শিলে পিষে নেব, একটু ঠান্ডা হোক। তো বন্ধুরা, আমি সুজিটাকে সামান্য শিলে একটু বেটে নিয়েছি। দেখো খুব একটা মিহিও হয়নি, খুব একটা দানা দানাও নেই। আর এখানে নিয়ে নিয়েছি সামান্য কিছুটা আতপ চালের গুঁড়ো। তা আমি এই সুজিটাকে পুরো এর মধ্যে দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার আমি এটাকে ঠান্ডার জলেই গুলে নেব। বেশি পাতলাও করবো না, বেশি ঘনও করবো না। তো বন্ধুরা, এই দেখো আমি চাটুতে দিয়ে দিয়েছি, আমার সরু চাকলি হচ্ছে। আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো কি সুন্দর উঠে আসছে। আমি এই পিঠটা একটু ভেজে নেব আর একবার। এই আমার গোলা। তো বন্ধুরা, আমার সরু চাকলি রেডি। দেখো বাটা ঝাঁটা ছাড়াই আমি সরু চাকলি করে নিয়েছি। তোমরা ইচ্ছা করলে একদিন বাড়িতে ট্রাই করে নিতে পারো, আর খুবই সুস্বাদু। সামান্য ঝোলা গুড় দিয়ে খেলেও তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকের ভিডিও এইটুকুনি, আর দেখা হবে নতুন কোনো রেসিপিতে নতুন কোনো দিন। ধন্যবাদ।